ব্রাজিল আর্জেন্টিনার যে খেলাটা হইছে, এই খেলাটা আপনারা দেখছেন যে ব্রাজিলের কিছু প্লেয়ার হলে খুব মানে কইছে যে আর্জেন্টিনার লগে তারা 2-0 গোলে, 3-0 গোলে জিতবো, এরকম একটা ইয়ে দিছিল। তো আসলে পরবর্তীতে যে খেলাটা হইছে আর্জেন্টিনা ব্রাজিলর, দেখা গেছে যে ব্রাজিলে চাইরটা খাইছে আর ব্রাজিলে একটা দিছে। আর্জেন্টিনা যে অসাধারণ খেলাইছে, এটা কিন্তু আসলে মানিয়া নিতে হইব। ব্রাজিলে আসলে দাদার আমলে যে বাপ সম্পত্তি, তারা ও সম্পত্তি লইয়া তারা এখনো এটা লইয়া আছে। তারা জীবনেও এটা মানে আমার দেখা মতো এখন পর্যন্ত তারা বালা একটা স্কিল দেখাইতে পারেন না, বালা একটা খেলা দেখাইতে পারেন না, যেটা আর্জেন্টিনা ইদানিং দেখার। আর্জেন্টিনা অনেকটাই কিন্তু বর্তমান যে বালা প্লেয়ার আছে, যেমন মেসি না, ডিমারিয়াও না, আসিল না, এই দুইটা প্লেয়ার দল আসিল না, এরপরও কিন্তু তারা অনেকটা জয় ব্রাজিলের কাছ থেকে ছিনিয়ে আনিলাইছে। কারণ ব্রাজিল এমন একটা বাদ পর্যায়ে গেছে যে তো আর্জেন্টিনারে তো আরানি দূরের কথা, তারা লগে পারতেও পাইছে না। যারা খেলাত আছইন তারা কইতে পারবা, ব্রাজিলে পানি খাইবার টাইম পাইছে না আর্জেন্টিনার লগে। আর্জেন্টিনার যে একটা প্লেয়ার আছে না, এটা অসাধারণ খেলা দিছে, গোলটা কিন্তু দেখার মতো গোল আছিল। এই গোলগুলা আসলে যারা দেখছেন তারা কইতে পারবো যে অসাধারণ, কিন্তু এক কথায় সুজা মাত ব্রাজিলর খান্দায় আর জিনিস না। ব্রাজিলের কিছু দর্শক আছে, যে কিছু সাপোর্টার আছে, তারা এক্সট্রা এক্সট্রা ইদানিং আমি ফেসবুকে হামাইলে দেখছি তারা খুব এক্সট্রা মাতে। বা এই এক্সট্রা মাতে কোনো ফায়দা নাই রে ভাই, খেলা হার জিত থাকবো, এটা স্বাভাবিক। তোমরা যেলা দেখারায়, আমরাও সাপোর্টার এরকম দেখাইরাম। তোমরা ব্রাজিল যারা আছো, এরাও দেখা যায় আমরা আর্জেন্টিনারে আরাইমু, আর্জেন্টিনা এই করছে, সেই করছে, মেসি, নেইমার, এটা আসলে করার কোনো দরকার আমি মনে করি না। খেলাত প্রমাণ হইব কে জিতে কে হারে। যেমন যেটাও দেখাইছি আমরা আর্জেন্টিনা আমরা চাইরটা দিছি, তোমরা ভাগ্য বালা যে ব্রাজিলর যে সেভেন আপ খাইছে না, নাহলে সেভেন আপেরও একটা পার্ট আছিল আরে। তো আমরা না করছি, কইছি যে তোমরা সেভেন আপ দিও না, কারণ যেহেতু সেভেন আপ দিলাইছে জার্মানি, আমরা হিটা আর রিয়ান আমরা যেহেতু চাইরটা দিছে, একটা দিছে তোমরা, অর্থাৎ ব্রাজিলে দিছে একটা, আর্জেন্টিনা চাইরটা দিছে, আমরা থ্রি পিস দিছি, থ্রি পিস উপরে আছি। এই ঈদও বর্তমানে থ্রি পিস লইয়া তোমরা ঈদ শপিং করবায়, কারণ থ্রি পিস তোমরা অলরেডি খাইলাইছো, পাইলাইছো। তো ওই নেক্সট যে খেলাটা হইছে, ও খেলাটা তোমরা দেখো, আমরা কিন্তু অলরেডি বিশ্বকাপ বাছাই পর্ব থেকে আমরা বিশ্বকাপের টিকিট লই লিছি, এখন তোমরা লওয়ার পালা, তোমরা লও, লইয়া দেখো কতটুকু আগুয়াইতে পারো, আমরা তো অলরেডি গিয়া বই রইছি। এটা <laughs> বুঝার কোনো ইয়েও নাই, কারণ আর্জেন্টিনা যে আর্জেন্টিনা, আর্জেন্টিনা সেরা, আর্জেন্টিনার আশেপাশে হওয়ার কোনো সুযোগ নাই। আর্জেন্টিনা এই বছরও কিন্তু আমরা কইতাম পারবো যে এই বছরও ভালা একটা ফর্ম আছে, র্যাঙ্কিংও এক আছে। এবার বিশ্বকাপও কিন্তু এটা নিশ্চিত কওয়া যায় যে বাংলাদেশে নিব, ওই আর্জেন্টিনা নিব, এটা কওয়ার মতো কোনো ইয়ে নাই। আর্জেন্টিনা সেরা, আর্জেন্টিনা সাপোর্ট করি, আর্জেন্টিনা প্রিয় দল। ব্রাজিল পারতেও পারে না, ব্রাজিল তো আর গেছে, থ্রি পিস পাইছে।